আল্লাহ বলেন তোমরাই উত্তম, তোমরাই শ্রেষ্ঠ জাতি, আর তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দেওয়া হয়েছে। এর পিছনের কারণ হলো দুইটা। কয়টা? আমাদের শ্রেষ্ঠত্বের কারণ কয়টা? আল্লাহ বললেন এক নম্বর হলো তোমরা সৎ কাজের আদেশ দিবে। কোন কাজের আদেশ দিতে হবে? নাম্বার দুই, অসৎ কাজে বাধা প্রদান করতে হবে। আমার বন্ধুগণ, আমার ভাইরা আমার, অনেকে সৎ কাজে আদেশ দেয়, অসৎ কাজে বাধা কেউ দেয় না। অসৎ কাজে বাধা দিলে বিপদ হবে, মারামারি হবে, রক্তাক্ত হবে, শরীরে আঘাত পাবে। সেই জন্য অসৎ কাজে কেউ বাধা দেয় না। নামাজ যদি সারাদিন মানুষকে পড়তে বলেন, রোজা রাখতে বলেন, হজ করতে বলেন, যাকাত দিতে বলেন, কেউ কিন্তু আপনার বিরুদ্ধে যাবে না। যখন বলবে এই মুহূর্তে লুডো খেলা বন্ধ করো, মসজিদে চলো, তাস খেলা বন্ধ করো, তাস খেলা চলবে না, তখন লাফায় উঠে বলবে আমার বাবার টাকায় আমি তাস খেলি, তোমার কি? ঠিক না বেঠিক? এখন আপনি চিন্তা করলেন আমার দরকার নাই অসৎ কাজে বাধা দেওয়া, আমি নামাজের কথা বললাম, পরে পড়ুক না পড়ে না পড়ুক। অসৎ কাজে বাধা দিলে দুই চারটা কথা কাটাকাটি হবে, কি দরকার পড়েছে এটা বলার দরকার নাই। তিরমিজি শরীফের হাদিস দুই হাজার একশো উনসত্তর নম্বর হাদিস, অসৎ কাজে কেউ যদি বাধা না দেয় ওই ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করবেন। তাহলে বাধা দিলে তো বিপদ, আর বাধা না দিলে এত নামাজ পড়ি, এত দোয়া করি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, আল্লাহ গুনাহ মাফ করে দেন, দুনিয়া আখিরাতের কল্যাণ দেন, আমি সমানে আল্লাহর কাছে দোয়া করতেছি। কিন্তু নবী বললেন অসৎ কাজে বাধা না দিলে তোমার দোয়া কবুল হবে না। আমার একান্ত আপনজনেরা, عن حذيفة بن اليمان عن النبي صلى الله عليه وسلم, হযরত হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, এদিকে ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই আল্লাহর কসম যাই আল্লাহর হাতে আমার প্রাণ। একথা বলেছেন কে? রহমাতাল লিল আলামিন। আমাদের প্রাণ কার হাতে? ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই সত্তার কসম যেই যেই আল্লাহর হাতে আমি মুহাম্মদ আমার প্রাণ। লাতা'মুরুন্না বিল মারুফ ওয়া লাতানহাউন্না আনিল মুনকার। নবীজি বলেন, তোমরা অবশ্যই সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজে বাধা প্রদান করবে। তা যদি না করো, আউলায়ুশিকান্নাল্লাহু আইয়াবআসা আলাইকুম ইকাবান মিনহু সুম্মা তাদউনাহু ফালা ইউস্তাজাবু লাকুম। নবীজি বলেন, অসৎ কাজে বাধা যদি না দাও, অতি শীঘ্রই তোমাদের উপর আযাব পাঠায় দেব। এ কথা বলেছেন কে? কে বলেছেন? রহমাতাল লিল আলামিন বলেছেন। ওই মুহূর্তে সুম্মা তাদউনাহু, আমি আল্লাহ, আমার আল্লাহকে তোমরা ডাকবে, আল্লাহকে ডাকবে, আল্লাহ বিপদ থেকে বাঁচাও, আমাকে উদ্ধার করো, রক্ষা করো। ওই মুহূর্তে আল্লাহকে ডাকবেন, আল্লাহ রাব্বুল আলামিন ফালা ফালা ইউস্তাজাবু লাকুম, আমি আপনি আল্লাহকে যতই ডাকি যতই ডাকি আমাদের ডাক আল্লাহ কবুল করবেন না। একটু আওয়াজ দিয়ে পড়া যাবে কি নাউজুবিল্লাহ? তাহলে সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ না করলে দোয়া কবুল করবেন নাকি? কিন্তু সৎ কাজে আদেশ করবে কি? আমাদের গ্রামে গোটা বাংলাদেশে একটা কৃষ্টি কালচার হয়ে গেছে, একটা মুসলমানি, একটা বিয়ে, এক কথায় অনুষ্ঠান হলেই গান বাজনা আছে নাই? আছে না নাই? তাহলে আল্লাহ নবী যে বললেন সুম্মা তাদউনাহু ফালা ইউস্তাজাব লাকুম, তোমরা অসৎ কাজে নিষেধ না করলে তোমাদের দোয়া কবুল হবে। আচ্ছা, বক্স যে বাজে শুধু নামাজি লোকের বাড়িতে বাজে, বেনামাজি লোকের বাড়িতে বাজে, নাকি মসজিদের প্রথম কাতারের মুসল্লি তার বাড়িতে বোধহয় বাজে? বাজে, তার বাড়িতে বাজে। তাহলে এই হাদিসের উপায়টা কি? এই হাদিসের আমলটা কি হবে? আমরা তো মনে করছি এটা একটা ফ্যাশন, এটা একটা মডেল, এটা না করলে মানুষ মনে করে না ও বাড়িতে অনুষ্ঠান হচ্ছে, বিয়ে হচ্ছে। এদিকে নামাজ পড়ছে, ওদিকে গান, আর কি কয় বোঝা যায় না, খালি একটু পরে খালি ডিজে ডিজে ডিজে, এরা কিচ্ছু নাই, এ গানের কোনো অর্থ নাই। পুরা জমিন থরথর করে কাঁপতেছে, ঘর বাড়িগুলো কাঁপতেছে। কোন জায়গায় আওয়াজ হয়েছে? ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, কিয়ামতের ময়দানে ওই জমিন আল্লাহর দরবারে আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে। বিশ্বাস হয়? বিশ্বাস হয় ওয়াজের মঞ্চে, বাইরে গেলে বিশ্বাস আর থাকে না। সম্মানিত হাজিরিন, আর কত মারাত্মক কথা বললেন আল্লাহর নবী, তোমরা যদি অসৎ কাজে বাধা প্রদান না করো, আমি নবী জানায় দিলাম তোমরা আমি রাসূলের উম্মত নও।
কথা কি কানে গেছে? যে অসৎ কাজে যদি বাধা না দাও, আমি নবী ঘোষণা করলাম তোমরা আমার উম্মত নও। কিয়ামতের ময়দান আল্লাহ নবী যদি উম্মত বলে স্বীকার না করে, কোনো পাগলা বাবা, কোনো ছাগলা বাবা, কোনো ওরে বাবা, গাজা বাবা, কলকি বাবা, ইয়াবা বাবা, কাম আছে? রাসূলের সামনে আপনাকে নিয়ে যাওয়া হলো, রাসূল বলল মরার পরে আমি তোমাকে চিনি না, উপায়টা কি হবে? কবরে প্রশ্ন হবে কয়টা? কয়টা প্রশ্ন হবে? রদিতু বিল্লাহি রাব্বাও মার রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা। আজীবন রাসূলের বিরুদ্ধে করলে রাসূলের কাজ করলেন না, দোয়া কবুল হবে? রাসূলকে চেনা যাবে? অসৎ কাজে বাধা না দিলে রাসূল বলছে সে আমার উম্মত নয়। উপায় কি? এদিকে তো আমি তো রাসূলের উম্মত বলে ইয়া নবী সালাম আলাইকা বলে জিলাপি নিয়ে মসজিদে মারামারি, খিচুড়ি মুজি মসজিদে শুক্রবারে না হয় কিলাকিলি।
একটু কথা কই খালি, দোকানপাট বন্ধ করলে সভাপতি বলে দোকানপাট বন্ধ করে দিবে।
সভাপতি নির্দেশ হয়েছে এই মুহূর্তে দোকানপাট যা আছে বন্ধ করে দিতে হবে।
বন্ধ না অসুবিধা আছে, অসুবিধা আছে, বন্ধ না করলে
বন্ধ না করলে মাহফিল কমিটির পক্ষ থেকে আপনাদের জন্য দুঃসংবাদ রয়েছে। মেহরবানি করে দোকানপাট উঠে এখন চলে যান।
ভলান্টিয়ার পাঠা দাও, ভলান্টিয়ার পাঠা দাও।
বিশ্বাস করেন, এ আমাদের এখানে এত মেলা, আমি কিশোরগঞ্জের ময়মনসিংহের দিকে যাই, এই দু একটা বড়া বাদাম চানাচুর চাষটা ছাড়া কোনো মেলা নাই। আর আমাদের এইদিকে মনে হয় যে শোভা কি মেলা তার চাইতে বেশি।
সরাসরি
আর এবেলা দেখলাম যত বিয়ের মতো যুবতী মেয়ে, মাহফিল দিয়ে যদি মেয়েদেরকে কন্ট্রোল না করা যায়, এই মাহফিল শোনা ফরজ না ওইগুলো ধরে রাখা ফরজ? কোনগুলো ধরে রাখা ফরজ? আপনি হাঁস মুরগি ছেড়ে দিচ্ছেন, সন্ধ্যাবেলা দোয়া করতেছেন আল্লাহ শিয়াল যেন না নেয়, থাকবে? আচ্ছা, শিয়ালের ভয় আছে না নাই? শিয়ালের হাঁস মুরগি খোপের ভিতর দিয়ে আল্লাহর কাছে দোয়া করতে হবে। হাঁস মুরগি ছেড়ে দিছেন, দিয়ে সন্ধ্যাবেলা দোয়া করতেছেন আল্লাহ হাঁস মুরগি যেন সহি সালামতে ফিরে আসে, আসবে? আসবে? এরকম মাহফিল হাজারটা দিলেন, আপনার মেয়ে বেপরতা হয়ে মেলার ভিতরে ঘুরতেছে, এই মাহফিলের চলে না সব হবে না, এক বিন্দু এই মাহফিল থেকে উপকার পাওয়ার কোনো সম্ভাবনা নাই। তাহলে এই যে অসৎ কাজে বাধা না দিলে রাসূলের উম্মত নয়।
ভলেন্টিয়ারদের বলে দাও, তোমরা তাড়াতাড়ি দোকান বন্ধ হ্যাঁ হ্যাঁ।
ভলেন্টিয়ার ভাইরা দৃষ্টি আকর্ষণ করছি, তাড়াতাড়ি গিয়ে মেলা অনেক হয়েছে, দশটার কাছাকাছি মেলা উঠায় দেন। তাহলে অসৎ কাজে বাধা না দিলে রাসূলের উম্মত উম্মত নয়।
আমার একান্ত আপনজনেরা, তিরমিজির হাদিস এক হাজার নয়শত উনিশ নাম্বার, এক হাজার নয়শত বিশ একুশ, আবু দাউদের চার হাজার নয়শো পঁয়তাল্লিশ নাম্বার হাদিস। এই হাদিসের ভিতর আল্লাহর নবী বলেন, লাইসা মিন্না মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া ইউওয়াক্কির কাবীরানা ওয়া ইয়া'মুর বিল মা'রুফি ওয়া ইয়ানহা আনিল মুনকার। ওই লাইসা মিন্না, ওই মানুষগুলো আমি মুহাম্মদ আমার উম্মত নয়, যে মানুষগুলো বড়কে সম্মান করে না, ছোটকে স্নেহ করে না, ওলামায়ে কেরামকে মহব্বত করে না, ভালোবাসে না, সৎ কাজের আদেশ দেয় না, অসৎ কাজে নিষেধ করে না, আমি মুহাম্মদ ঘোষণা দিলাম লাইসা মিন্না, ওই মানুষগুলো আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার উম্মত নয়। তাহলে কোন মানুষগুলো রাসূলের উম্মত নয়? বড়কে সম্মান করে না, ছোটকে স্নেহ করে না, আলেম ওলামাদেরকে দেখলে বাঁকা চোখে তাকায়। হুজুর যদি জোরে হাঁটে বলে দাওয়াত আছে, হুজুর হাঁটলে হাঁটলে আস্তে হাঁটলে বলে দাওয়াত খাওয়া বেশি হয়েছে। এরকম টিটকেরে আছে না নাই? আছে না নাই যে হুজুর মনে হয় আজকে দাওয়াত পাচ্ছে, আচ্ছা মতো খাইছে, নিজের বাড়ি তো খায় না, গরু গোস্ত দাম কত তা তোর জানে না, মানুষের বাড়ি দাওয়াত দিচ্ছে আর আচ্ছা মতো। এই যে বাঁকা চোখে দেখা যে হুজুররা কেন রাজনীতি করবে, হুজুররা কেন সংসদে যাবে, হুজুর উপরে থাকবে মসজিদে, আর মুজুররা সব মাতব্বারি করবে, প্রত্যেকটা মাতব্বারি দরবারে দরবারে ঘুষ খেয়ে দরবারি করবে। এরকম হুজুর দরকার নাই। যেই হুজুর সমাজের নেতৃত্ব দিতে চায় না, এমন হুজুর সমাজে দরকার। সম্মানিত হাজিরিন, হযরত আবু বকর সিদ্দিক শুধুই কি মসজিদের ইমাম ছিলেন, রাষ্ট্রনায়কও? হযরত ওমর ফারুক ইমাম ছিলেন, রাষ্ট্রনায়কও? হযরত আলী ইমাম ছিলেন, রাষ্ট্রনায়কও? হযরত ওসমান ইমাম ছিলেন, রাষ্ট্রনায়কও ছিলেন। মানুষে বলে মোল্লার দর মসজিদ পর্যন্ত, আমি বলি না, মোল্লার দর সংসদ পর্যন্ত, ঠিক কিনা? এটা আমাদের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী দেখায় গেছে, চমক দেখিয়ে গেছে, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, তাহলে অসৎ কাজে বাধা না দিলে দোয়া কবুল হবে না। এখন অসৎ কাজে বাধা যে দিতে যাবেন, এই গ্রামে যদি একটা যাত্রা নিয়ে আসে, কথায় কথায় ধরেন, এটা কি সগুনা গ্রাম নাকি এই তিন চারটে গ্রামের যারা ভালো ভালো মানুষ, ওই গ্রামের ভিতরে যারা ভালো ভালো মানুষ তারা সব মিলে একত্রিত করে একটা কমিটি গঠন করে যাত্রা নিয়ে আসে, আসে কি আসে না? ঠিক কিনা বলেন? এখন তারা কিন্তু একটা দল, একটা দল না, অনেক মানুষ মিলে এটার আয়োজন করেছে। এখন এইটাকে আপনি একা একা বন্ধ করতে পারবেন?
একা একা যদি যান আপনি চাপার দাঁত দুই চারটে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে না নেই? সেজন্য আল্লাহ পাক কি বলেন, খারাপদের একটা দল থাকবে, ভালোদের একটা দল থাকার দরকার আছে না নেই? খারাপটা যদি বিশ জন হয়, ভালো পাঁচজন হইলে সত্যের পক্ষে পাঁচজন, বাতিলের পক্ষে পঁচিশ জনের বিরুদ্ধে যথেষ্ট, ঠিক কিনা? পোকা গেছে মুখের ভিতরে। তাহলে এই যে আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতর বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা সংঘবদ্ধভাবে আল্লাহর রশিকে ধারণ করো। সমস্ত নামাজি, সমস্ত টুপিওয়ালা, দাড়িওয়ালা মুসলমান যদি একত্রিত হয়ে যায়, আর সেই জায়গার ভিতরে যায় যদি বলে নারায়ে তাকবীর আল্লাহু আকবার, যেরকম খন্দকের নারায়ে তাকবীরের ধ্বনিতে খন্দক বিজয় হয়েছে, ঠিক না বে ঠিক? ওরকম ইমানদাররা যদি খালি একটু ওই মঞ্চের পিছনে যদি নারায়ে তাকবীর ধ্বনি দেয়, ওরা মনে করবে দুই চার দশ হাজার আইছে, থিয়া দৌড় দিবে কে দৌড় দৌড় দেবে না। কিন্তু ইমানদারের ভিতরে এক গ্রুপ কয় মসজিদে পড়ে থাকে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, আর এক গ্রুপ শুধু জেকের, আর এক গ্রুপ বলতেছে ওরাই যাক, ওরা যা খুশি তাই করুক, আমার যাওয়ার দরকার নাই, আমি নামাজ পড়বো, রোজা করবো, হজ করবো, যাকাত দিব, মসজিদে পড়ে থাকবো, এতে আল্লাহ জান্নাত দেয় দিব, না দেয় না দিব, কিন্তু গুড়ি খাওয়ার ভিতরে আমি আব্দুল বাতেন নাই। এরকম সুটকা মার্কা মুসলমান আছে না নাই? তাহলে রাসূলের সেই হাদিস কোথায় যাবে? আল্লাহর নবীজি ওহুদের জন্য সাহাবায়ে কেরামের নাম যখন লিস্ট করতেছে, শোনেন মনোযোগ দিয়ে, ওহুদের যুদ্ধ ইসলামের দ্বিতীয় যুদ্ধ। আল্লাহর নবীর একজন সাহাবী হযরত আমর ইবনুল জামু রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সাহাবী বৃদ্ধ মানুষ, বয়োজ্যেষ্ঠ মানুষ, তার তিনজন সন্তান মুআজ, মুআওয়াজ এবং খাল্লাদ, তিনজন সন্তান জিহাদে নাম দিয়েছে। আর আমর ইবনুল জামু এক পা খোরা, ঠিকমতো দাঁড়াইতে পারে না, সেই সাহাবীর নাম নিচ্ছে না, তিনি মনটা খারাপ হয়ে গেছে, নবীজি কেন আমার নাম নিচ্ছে না। উনি বারবার রাসূলের দরবারে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, মেহেরবানি করে ওই ওহুদের যোদ্ধা তালিকা সাহাবীদের ভিতরে আমি আমর ইবনুল জামু আমার নামটা একটু লিখে দেন। এক পা খোরা, এক পা কি খোরা, তিনজন সন্তান জিহাদের জন্য নাম লিখিয়েছে। আল্লাহ খোরা মানুষের জন্য জিহাদ করা ফরজ না মাফ করে দিয়েছে? কথা বলেন, ফরজ না মাফ? মাফ করে দিয়েছে। এরপরও তিনি জিহাদে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। এই সাহাবী ইসলাম ঘটনা, ইসলাম কবুলের একটা ঘটনা আছে। এই সাহাবী ইসলাম যখন কবুল করবে তখন মুসআব ইবনে আবু উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি মদিনাতে দ্বীনের দাওয়াত দিচ্ছেন।
এই সাহাবী তখন মূর্তি পূজারী, মানাত নামে একটা মূর্তির পূজা করে। কি কি মূর্তি? মানাত। উনি যে কোনো কাজ করে মানাতের পরামর্শ নেয়। উনি যখন মানাতের দরবারে দাঁড়াতেন, এরকম এক পার পার আর এক পার ভর করে এরকম সুন্দর করে হিন্দু ভাইরা এরকম করে কি করে না মূর্তির সামনে, হ্যাঁ এরকম করে থাকে কি থাকে না? উনি মানাতের সাথে পরামর্শ করতেন যে কোনো বিষয়ে। ওনার একজন ছেলে, তিনজন ছেলে গোপনে ইসলাম কবুল করেছে। বড় ঘটনার সংক্ষেপে বলছি। স্ত্রী ইসলাম কবুল করেছে, কিন্তু ওই আমর ইবনুল জামু জানে না যে তারা ইসলাম কবুল করেছে। উনি একদিন ডাক দিয়ে বলছে, প্রাণের স্ত্রী, মুসআব ইবনে আবু উমাইর নামে একজন দাঈ ইলাল্লাহর দাওয়াতের কারণে অনেক মানুষ আমাদের বাপ দাদার ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করতেছে। তুমি সন্তানদের ব্যাপারে একটু সজাগ থাকো, আমার সন্তানরা যেন তার সাথে দেখা করতে না পারে। স্ত্রী ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী, আপনার সন্তান মুআজ হঠাৎ করে খেলা করতেছিল। ওই আমর ইবনুল জামুকে বলতেছে, প্রাণের স্বামী, আপনার সন্তান খেলা করতেছিল, ওই মুসআব ইবনে আবু উমাইরের কয়েকটি কথা শুনেছে, একটু শুনবেন কি? বলছে, সর্বনাশ, আমার ছেলেও কি তাহলে দিন ধর্ম গ্রহণ করেছে? বলছে, না না, গ্রহণ করে নাই, ওনার দু একটা কথা শুনেছে, মেহেরবানি করে আপনি একটু শোনেন কি এমন কথা শুনেছে। সন্তানকে ডাক দিয়ে বলে, সন্তানকে ডাক দিয়ে বলে, প্রাণের বেটা এদিকে আসো, কি এমন কথা তুমি শুনেছ আমাকে একটু বলো। সন্তান ডাক দিয়ে বলে, বাবা আমি কি শুনেছি তোমাকে কি শোনাবো? সুন্দর করে কোরআনুল কারীম তেলাওয়াত করা শুরু করেছেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। এরকম আয়াতে কারিমা তেলাওয়াত করতেছে। একদিকে আপলক দৃষ্টিতে তাকিয়ে আমর ইবনুল জামু শুনতেছে। শোনার পরে বলে, বাবারে, কথাগুলো বাড়ি চমৎকার, বাড়ি মিষ্টি কথা, এই কথার ভিতরে জাদু আছে, এই ভাষার ভিতরে মধু রয়েছে, কিন্তু সাবধান সাবধান, তুমি এই কথাগুলো গ্রহণ করো না। সন্তান মনে মনে চিন্তা করে, বাবা আপনি আপনার জাতির অনেক লোক ইসলাম গ্রহণ করেছে, আপনিও কি ইসলাম গ্রহণ করবেন নাকি? কথাগুলো সুন্দর, আপনি প্রশংসা করতেছেন, মেহেরবানি করে আপনি কি ইসলাম ধর্ম গ্রহণ করবেন নাকি? পিতা ডাক দিয়ে বলে, না না, আমি মানাতের সাথে পরামর্শ ছাড়া কোনো কথা বলতে পারবো না। সন্তান ডাক দিয়ে বলে, মানাত কি পরামর্শ দিবে? মানাত নিজেই তো বোবা, মানাত নিজেই তো কোনো কথা বলতে পারে না, সে আর কি পরামর্শ দিবে? মানাত আর কি পরামর্শ দিবে, সেই তো কথা বলতে পারে না, বোবা বধির। বলছে, বাবা থামো, মানাতের সাথে পরামর্শ না করে আমি কোনো সিদ্ধান্ত দিতে পারবো না।
উনি ঘরের ভিতর চলে গেছে, এক পার পর আর এক পা তুলে এরকম করে বলতেছে, মানাত, দীর্ঘদিন তোমাকে ডাকলাম, তোমাকে যেন না ডাকি সেজন্য নতুন একটি ধর্মের দাওয়াত এসেছে, আমি সেই ধর্ম গ্রহণ করব না তোমারই পূজা করব। মানাত আর কোনো কথা বলে না। হিন্দু ধর্মের নিয়ম হলো, কোনো পরামর্শ যদি কোনো দেবদেবীর কাছে চায়, তার পিছনে একজন মানুষকে দাঁড় করা দেয়, ওনারা মনে করে ওই দেবীর যে মনের ভাষা ওর ভিতরে দিয়ে দিবে, পিছন থেকে দেবীর কথাটা সে বলে দেবে। মানে দেবীর কোনো কিছু বলার ক্ষমতা নাই, আর একজনের মাধ্যমে নাকি বলায়। তখন কোনো কথা বলতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন পিছনের মূর্তির লোকের পিছনের জবান বন্ধ করে দিয়েছে। আল্লাহু আকবার। কোনো কথা বলতে পারে নাই। যখন বলতে পারে নাই তখন বলছে, হো তুমি আমার উপর রাগ করেছো, ঠিক আছে দুই একটা দিন ভাবার সময় দিলাম। সন্তানরা চিন্তা করলো, যতক্ষণ পর্যন্ত এই মানাতকে ঘরের ভিতর থেকে সরানো না যাবে ততক্ষণ পর্যন্ত বাবাকে ইসলাম ধর্ম গ্রহণ করানো যাবে। রাতের বেলায় আস্তে করে সন্তান তিনজন আর মুসাব ইবনে আবু উমাইরের সাহায্যে রাতের বেলায় মানাতকে অপহরণ করে নিয়ে বনু সালামা গোত্রের ময়লা আবর্জনার ডাস্টবিনের ভিতরে ফেলে দিয়ে আসছে গভীর রাত্রে। সকালবেলা মানাতের কাছে যাবে, ভক্তি শ্রদ্ধা ভালোবাসা নিয়ে সুন্দর করে হাত মুখ ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ঘরের দরজা খুলে দেখে সর্বনাশ, রাতের বেলায় মানাতকে জানো কে বা কারা অপহরণ করে নিয়ে গেছে। এমন খোদার পূজা করে যেই খোদা রাতের বেলায় অপহরণ হয়ে যায়, আমাদের আল্লাহ কি অপহরণ হয়? আর মানাত এমন একজন খোদা যেই খোদা রাতের বেলায় অপহরণ হয়ে যায়। উনি চিল্লা পাল্লা শুরু করেছে, খোঁজাখুঁজি শুরু করেছে, আমার মানাতকে আমার রবকে কে বা কারা রাতের বেলায় অপহরণ করলো। সন্তানদের ঘরের ভিতর যায় দেখে সন্তানরা শুয়ে আছে, না জানি কে বা কারা অপহরণ করে নিয়ে গেল। খুঁজতে খুঁজতে মানাতকে পেল, বনু সালামা গোত্রের ময়লা আবর্জনার স্তূপের ভিতর পেয়ে গেছে। সেখান থেকে তুলে সুন্দর করে গোসল করায়া দামি দামি আতর গোলাপ চন্দন মাখায়া আবার জায়গা মতো যখন রেখে দিয়েছে, মানাতের কাছে পরামর্শ চেয়েছে, মানাত কোনো পরামর্শ দেয় নাই, সেদিনও কোনো পরামর্শ দেয় নাই। আবার পরের রাত্রিতে, প্রথম রাত্রি অপহরণ করছে, আবার দ্বিতীয় রজনীতে রাতের বেলা আবার অপহরণ করছে, আবার নিয়ে ময়লা আবর্জনার স্তূপের ভিতরে ফেলে দিয়েছে। দ্বিতীয় রাত্রিতেও উনি খোঁজাখুঁজি করে পরের দিন বের করে গোসল করায় সুন্দর করে নিয়ে ঘরের ভিতর রেখে দিয়েছে। তৃতীয় দিন রাত্রেবেলায় উনি ঘরের ভিতর যা বলে, মানাত তারা হয়তো অনেক মানুষজন আসে, তুমি একা তাদের সাথে পেরে ওঠো না। আজকে রাত্রি তুমি যদি আসলেই কিছু করতে পারো, তোমার যদি কোনো কিছু করার ক্ষমতা থাকে, এই যে কুঠারটা তোমার ঘাড়ের উপর দিয়ে গেলাম, আজকে রাত্রিতে তোমাকে যারা অপহরণ করতে আসবে তারা যেন লাশ হয়ে পড়ে থাকে। তুমি যদি আসলেই খোদা হয়ে থাকো, তোমার যদি কোনো কিছু করার ক্ষমতা থাকে, আজকে রাতেই এর রেজাল্ট হয়ে যাবে। ঘাড়ের উপর কি রাখছে? কুড়াল। পরের দিন রাতের বেলায় আবার একই কায়দায় মানাতকে অপহরণ করে যখন নিয়ে গেছে, সুন্দর করে অন্য অন্য দিনের চাইতে আজকে সারা গায়ে পায়খানা মাখাইছে আচ্ছা মতো, আজকের মেডিসিন আর একটু বেশি, সারা গায়ে সাপ পায়খানা মাখায়া গলার ভিতর রশি দিয়া একটা মরা কুকুরের সাথে বেঁধে রেখে আসছে ঠিক একই জায়গায়। পরের দিন সকালবেলা মনটা খুশি, আজকে মানাত্মক কাম দেখাইছে, ব্যাগটারে ফেলাই দিছে লাশ বানায়া, মন তো একটু খুশি খুশি, আজকে রবের ঘরে কুড়াল দিয়ে আসছি, রব হয়তো বা তাকে শেষ করে দিয়েছে, কিন্তু কি আশ্চর্য, কুড়ালের জায়গায় কুড়াল পড়ে আছে, রব তো আজকে অপহরণ হয়ে গেছে। চিল্লা পাল্লা করতে করতে দৌড়ায় গেছে, তোদের ধ্বংস হোক, কে বা কারা রাতের বেলায় আমার মানাতকে অপহরণ করলো। আজকে যায় দেখে ওই বনু সালামা গোত্রের ময়লা আবর্জনার স্তূপের ভিতরে সারা গায়ে পায়খানা, কুকুরের সাথে বাঁধা অবস্থায় পড়ে রয়েছে। আমর ইবনুল জামু চিন্তা করলেন, যেই রব যেই খোদা নিজেকে নিজেই বাঁচাইতে পারে না, নিজেকে নিজে সেভ করতে পারে না, আর যাই হোক এই রব আমাদেরকেও পরকালে বাঁচাইতে পারবে না। আজকে আর উঠাই নাই সেই জায়গার থেকে। সন্তানদেরকে ডাক দিয়ে বলে, ও আমার প্রাণের সন্তানরা, আমার ভুল ধরা পড়েছে, আর দেরি করো না, আর দেরি করো না, এই মুহূর্তে তোমরা আমাকে নিয়ে যাও মুসআব ইবনে আবু উমাইরের কাছে। মুসআব ইবনে আবু উমাইর, তুমি হাতটা একটু বাড়ায় দাও, আমি এই মুহূর্তে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। একটু আওয়াজ দিয়ে পড়া যাবে কি সুবহানাল্লাহ? আমি বুঝতে পারলাম তুমি আমার কিছুই করতে পারবে না, তুমি যদি করতেই পারতে, তুমি নিজেকেই বাঁচাইতে পারো না, তুমি আমাকে বাঁচাবে কি? সম্মানিত হাজিরিন, এই যে আমরা এই মাহফিলের ভিতরে বসেছি, এই মাহফিল করতে একটা খরচ হয়েছে কি হয়নি? সম্মানিত হাজিরিন, এই যে আমরা আল্লাহ আমাদেরকে টাকা দিয়েছে, এই টাকার সবে মাত্র রক্ষক আমরা, রক্ষণাবেক্ষণকারী। এই টাকা মরে যাওয়ার পরে কি আমরা নিয়ে যেতে পারবো? এই টাকা কি আমরা নিয়ে যেতে পারবো? দুই চার ডিসিমাল জমি, ভালো একটু খেতা, ভালো একটু বালিশ, কোনোটাই নিয়ে যাওয়ার কিছুই আমাদের জন্য নাই। বরঞ্চ আল্লাযীনা ইনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান ইনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়জ। আল্লাহ বলেন, তোমরা যদি গরিব অবস্থায় ধনী অবস্থায় যার যেখান থেকে যতটুকু দেওয়ার মতো ক্ষমতা আমি আল্লাহ দিয়েছি, এইটা যারা ব্যয় করে প্রকৃতপক্ষে তারাই হলো চালাক। এই যে ধন সম্পদ জমা করে রাখতেছি, ইয়াকুলুল আবদি মালি মালি মালি, আমরা খালি বলি আমার টাকা, আমার বাড়ি, আমার গাড়ি, আমার জমি, সব কিছু আমার। আল্লাহ বলে, আদম রে, তোমার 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 বলতে কিছু নেই, তোমার জিনিস তিনটা। কয়টা? আমাদের জিনিস কয়টা? এই যে যেটা পড়েছি এইটা পড়লাম, পুরানো হয়ে গেল, ছিঁড়ে গেল, এটা আমি আমারটা পড়ে গেলাম। আর একটা আহার করার জন্য আল্লাহ দিয়েছি কি দেয় নাই, আমি খেলাম, তাহলে পড়লাম খেলাম। আর যেইটা দান করলাম, নামাজ পড়লাম, হজ করলাম, রোজা রাখলাম, দিনের জন্য ব্যয় করলাম, এইটাকে আল্লাহ স্পেশাল বানায় আমার জন্য কবরের ভিতর রেডি করে রাখছে। ঠিক না বা ঠিক? আল্লাহ বলে, বান্দারে, তোমার জন্য আমি রেখেছি, সেই জায়গায় তুমি যাওয়ার সাথে সাথে পেয়ে যাবে। কিন্তু তুমি যা কিছু পড়লা পুরানো হয়ে গেল, যা খাইলা শেষ হয়ে গেল, আর যেইটা রেখে গেলা এইটা দুনিয়ায় থেকে গেল, সেইটা কিন্তু নিয়ে যেতে পারলাম না।